দীর্ঘ অপেক্ষার অবসান ঘটিয়ে গ্রীষ্মের আগমনে জার্মানির সকল প্রবাসী বাঙালিদের সম্মিলিত প্রচেষ্টায় ফ্রাঙ্কফুর্টের ওস্ট পার্কে দুপুর ১১টা থেকে রাত ১০টা পর্যন্ত অনুষ্ঠিত হয় ঐতিহাসিক মহামিলন। আয়োজকেরা বেলুন উত্তোলনের মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন। এরপর তাপসী রায়ের নেতৃত্বে জাতীয় সঙ্গীত পরিবেশিত হয়। জার্মানির নিবন্ধিত ২০টি সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ অনুষ্ঠানে অংশগ্রহণ করে। ৮ জন উদ্যোক্তা মহামিলনের অনুষ্ঠানে শাড়ি, কাপড়, হ্যান্ডিক্রাফটস, গহনা, মেহেদির স্টল নিয়ে বসেন। স্টলগুলোতে উপচে পড়েছিল মানুষের ঢল। রং বেরং এর বানানো সজ্জিত ছিল। সম্পূর্ণ বাঙালিয়ানায় মজাদার মধ্যাহ্নভোজ, চা, ঝালমুড়ি, ম্যাঙ্গো লাচ্ছি, পান, সুপারি সহ বাঙালিয়ানায় এক টুকরো বাংলাদেশে পরিণত হয়েছিল ফ্রাঙ্কফুর্টের ওস্ট পার্ক।
তবে যেটা বলতে চাই, এই আজকের যে আয়োজন এই বাঙালি অধ্যুষিত অঞ্চলে, এটা বিশাল আয়োজন। আমি দীর্ঘ 40 বছর থেকে এই দেশে থাকি, কিন্তু এত মানুষের জন্য এরকম আয়োজন সচরাচর চোখে পড়ে না। আমি যারা উদ্যোক্তা এবং যারা আজকে এই অনুষ্ঠানের আয়োজন করেছেন তাদের সবাইকে ধন্যবাদ জানাই।
অনেক ভালো লাগতেছে। আমরা এখানে আসছি শুধু খেলবো এবং সবাইকে ফেয়ার প্লে করার জন্য, এনজয় করার জন্য।
আমি হামবুর্গ থেকে আসছি আজকের মিলন মেলাতে ফ্রাঙ্কফুর্টে অনেক ভালো এনজয় করতেছি। আর
আমরা ওইখান থেকে আমাদের টিম নিয়ে আসছি, এখন আমরা ভালো খেলতেছি, এখন ভালো এনজয় করতেছি। ইনশাল্লাহ কালনের জয় হবে।
I feel very good today because it's today beautiful, lovely weather, and I will have henna on my hand, and she's doing a great job. I like it.
জার্মানির বিভিন্ন শহর থেকে আসা প্রবাসী বাংলাদেশি শিল্পীদের পাশাপাশি ইউরোপের বিভিন্ন দেশ থেকে আসা যন্ত্রশিল্পীদের অংশগ্রহণ অনুষ্ঠান আলোকিত হয়েছিল। সঙ্গীত শিল্পী হিসেবে ছিলেন তাপসী রায়, জালাল আবেদিন, রঞ্জু সরকার, লুৎফর সেজুতি, রিয়েল আনোয়ার, ইনামুল হক, মিতি, নিম্মি কাদের, রতন ইসলাম, মুক্তা খান, আখি।
করুণা সুন্দরী গো দোহাই দোহাই মান করুণা সুন্দরী গো দোহাই দোহাই মান করুণা আজ নিশীতে কাছে।
ফুটবল খেলায় অংশগ্রহণ করেন জার্মানির বিভিন্ন শহর কোলন, ফ্রাঙ্কফুর্ট, ওফেনবার্গ, মানহাইম থেকে আসা প্রবাসী বাঙালিরা। ফুটবল খেলোয়াড়দের চ্যাম্পিয়ন ও রানার্স আপ দলকে পুরস্কার বিতরণ করা হয়। ফাতেমা রহমান রুমা ও কায়েম চৌধুরীর নান্দনিক উপস্থাপনায় প্রাণবন্ত হয়ে ওঠে অনুষ্ঠানটি। মিডিয়া পার্টনার হিসেবে ছিল লন্ডন থেকে আগত এআর টেলিভিশন ও German Bangla Channel. Fatema Rahman Ruma, German Bangla Channel, Frankfurt, Germany.